আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কুরুলুস উসমান ভলিউম নম্বর 155-এর প্রথম ট্রেলার কিন্তু আমাদের প্রেডিকশন অনুযায়ী শনিবার রাতেই রিলিজ হয়েছে। আর তাই আমরা চলে আসলাম কুরুলুস উসমান ভলিউম নম্বর 155-এর প্রথম ট্রেলারটি এক্সপ্লেইন করার জন্য। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বরাবর মতোই প্রথম ট্রেলার অনুযায়ী কী কী হতে যাচ্ছে কুরুলুস উসমান ভলিউম নম্বর 155-এ।
Burası payitaht. Ben de Sultan Abdülhamit.
সুপ্রিয় দর্শক মণ্ডলী, কুরুলুস উসমান ভলিউম নম্বর 155-এর প্রথম ট্রেলারের একদম প্রথমে আমরা দেখতে পাচ্ছি ওসমান বে কাই বসতিতে বক্তব্য রাখছেন। তিনি বলছেন, হে কাইরা, আমরা গুন্দুজ বেকে অবশ্যই উদ্ধার করব। এই সিনটা মূলত ওসমান বে উচ বাজারে অভিযান চালানোর আগের সিন। তো এখানে কাই বসতি নিয়ে অনেকের প্রশ্ন যে ওসমান বেরা হঠাৎ করে বসতিতে কেন চলে আসলো, তারা কি ইয়ানিশাহিরে প্রাসাদে আর যাবে না? বসতিতে আনার দুইটা কারণ হতে পারে। একটা হচ্ছে আমাদেরকে দিরিলিসের একটা ফিল দেওয়ার জন্য আবারও সেই তাঁবুতে ফিরিয়ে আনা হয়েছে। আরেকটা হতে পারে ইয়ানিশাহিরের প্রাসাদে কিছু পরিবর্তন আনা হতে পারে, সেখানে কিছু নতুনত্ব আনা হতে পারে। হয়তো আমরা আবার খুব শীঘ্রই ইয়ানিশাহির প্রাসাদে ফেরত যাব। আর যদি ইয়ানিশাহির প্রাসাদকে মেরামত করে নতুন করে মডিফাই করে কোনো দুর্গে, নতুন কোনো দুর্গে পরিণত করে ফেলা হয়, সেটাতেও আশ্চর্য হব না। যাই হোক, আমরা ট্রেলারে ফিরছি। ট্রেলার আমরা দেখতে পাচ্ছি আত্রানুস দুর্গে গুন্দুজ বেকে বন্দি করে রাখা হয়েছে, বেঁধে রাখা হয়েছে। এখানে আমরা ইমরান তেগিনের পাশে অলিভ অয়েল হাতুন মানে অলিভিয়া হাতুনকে দেখতে পাচ্ছি। যেহেতু অলিভিয়া ইমরান তেগিনের কাছে চলে গেছে, এর মাধ্যমে কিন্তু অলিভিয়া যে বিশ্বাসঘাতক সেটা কিন্তু প্রমাণ হয়ে গিয়েছে। তাছাড়া যাওয়ার আগে আয়েশা হাতুনকে মেরে তারপরে কিন্তু গিয়েছে। আর অলিভিয়ার তাঁবুতে যখন আয়েশা হাতুনের লাশ পাওয়া যাবে তখন কিন্তু এই বিষয়টা আরও নিশ্চিত হয়ে যাবে যে অলিভিয়াই আয়েশাকে বিষ দিয়েছিল, অর্থাৎ হলোফেরা নির্দোষ। আর হলোফেরা যেহেতু নির্দোষ প্রমাণিত হয়ে যাচ্ছে অলরেডি, সেহেতু হলোফেরার প্রকাশ্যে আসা আর কোনো বাধা নেই বললেই চলে। তবে অবশ্যই হলোফেরা ওরহান বে এবং এলসিম হাতুনের বিয়ের পরে প্রকাশ্যে আসবে। আর তাই আমরা এলসিম হাতুন এবং ওরহান বের বিয়েটা খুব শীঘ্রই দেখতে যাচ্ছি কুরুলুস ওসমানে। সেটা আগামী দু এক ভলিউমেই হতে পারে। তাছাড়া আরও একটি নিউজ দেই, সেটা হচ্ছে কুরুলুস ওসমানে ওরহান বের তৃতীয় স্ত্রীর আগমন ঘটতে যাচ্ছে। যেহেতু তৃতীয় স্ত্রীর আগমন ঘটতে যাচ্ছে, সেহেতু প্রথম বিয়েটা তো অবশ্যই শীঘ্রই শেষ করে দিতে হবে।
পবিত্র মাহে রমাদান উপলক্ষে মোল্লাবাজার অনলাইন শপের প্রায় প্রতিটা পণ্যে চলছে বিশাল মূল্য ছাড়। স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম ঘরে বসে 100% বিশ্বস্ততার সাথে পণ্যগুলো কিনতে পারেন।
তো যাই হোক দর্শক, আমরা ট্রেলারে ফিরছি। ট্রেলার দেখতে পাচ্ছি ওসমান বে ঘোড়া দৌড়ে কোথাও গিয়েছেন এবং তীর মেরে বারুদ ভ্রষ্ট করেছেন। এটা হচ্ছে উচ বাজারে। উচ বাজারে আক্রমণ করে ওসমান বে মেহমেদ বেরা ইমরান তেগিনের হাত থেকে পুনরুদ্ধার করতে সক্ষম হয়েছেন। ট্রেলারে যেভাবে বালা হাতুন এবং ওসমান বের ফাইট দেখানো হচ্ছে, ভাই রে ভাই, না জানি কত পাবলিক বলে এমন দুইটা বউ পাশে থাকলে রাষ্ট্র আমিও কায়েম করতাম। তো যাই হোক, ওসমান বে এবং মেহমেদ বেরা এখানে সফলভাবেই উচ বাজারকে পুনরুদ্ধার করতে সক্ষম হয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি মেহমেদ বের সাথে ওসমান বে হাসি মুখে হাত মিলাচ্ছেন। কেউ কেউ ভাবতে পারেন হয়তোবা মেহমেদ বের সাথে ওসমান বেদের সম্পর্ক ভালো হয়ে যাবে, কিন্তু না দর্শক, ইতিহাস অনুযায়ী তাদের সম্পর্ক ভালো হওয়ার কোনো চান্স নেই। বরং ওরহান বের সাথে মেহমেদ বের দুঃসম্পর্ক, একজনের সাথে আরেকজনের রেশারেশি, এইটা চলতে থাকবে যুগের পরে যুগ। এখানে আক্রমণের বিষয়টা আরেকটু ক্লিয়ার করে আপনাদেরকে এক্সপ্লেন করি। এখানে আমরা দেখতে পাচ্ছি বাইসুঙ্গুর বেকে ক্রুসেডারদের পোশাক পরে আছেন। এর মানে ওই যে বারুদের গাড়ি ছিল সেটা ছদ্মবেশে বাইসুঙ্গুর বে উচ বাজারে প্রবেশ করাবে এবং পরবর্তীতে ওসমান বে এসে তীর মেরে এই বারুদের গাড়িটাকে ভ্রাস্য করবেন। তো যাই হোক, ট্রেলারের এরপর পর দেখতে হচ্ছে ওরহান বে আলসিম হাতুন তাঁবু থেকে বেরুচ্ছেন এবং হলোফেরা মুখ লুকিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে তা দেখছেন। ভাই রে ভাই, হলোফেরার কষ্ট যারা ছেঁকা না খেয়েছে তারা বুঝবে না। না ভাই, আমি কোনো ছেঁকা টাকা খাইনি, যার কারণে আমি এই বিষয়টা নিয়ে ইমোশনাল না। যাই হোক, ট্রেলারে ফিরছি। ট্রেলারে আমরা দেখতে পাচ্ছি আলাউদ্দিন বেকে ওসমান বে বলতেছে, তুমিও তোমার ভাইয়ের মতো ভালোবাসাকে কুরবান করবে। আলাউদ্দিন বের লাফালাফি দাফাদাফি এবার কিন্তু শেষ হতে যাচ্ছে। গত ভলিউমে দেখলাম বালাহাতু নিষেধ করেছে, এখন ওসমান বেও নিষেধ করতেছে। এর মানে ইতিহাসে যেমনটা ছিল তেমনটাই হতে যাচ্ছে। আলাউদ্দিন বে এবং গঞ্জা হাতুনের মধ্যে কোনো প্রকার বিয়ের সম্পর্ক আর হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে, অর্থাৎ তাদের বিচ্ছেদ দেখতে পাবো আমরা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এরপর আমরা দেখতে পাচ্ছি কনুর বে বসে রয়েছেন এবং সেখানে বেশ কিছু ছদ্মবেশধারী লোক রয়েছেন যারা কিনা কনুর বের ভাষ্যমতে সেলজুক রাজ্যের অভিজ্ঞ সেনাপতি। এখন এই বিষয়টা আমার কাছে আরও বেশি ক্লিয়ার হয়ে যাচ্ছে যে কনুর বে এবং বোরান বে তাদেরকে নির্বাসনে পাঠানো ওসমান বের একটি পরিকল্পনাই ছিল। মানে তাদের বিষয়টা এমন হতে পারে যে বোরান বে এবং কনুর বের মধ্যে লড়াই হয়েছে, পরবর্তীতে তাদেরকে বন্দি করে তাঁবুতে রাখা অবস্থায় ওসমান বে কনুর বেকে গিয়ে বলেছেন আমি তোমাদেরকে নির্বাসনে পাঠাবো এবং ইমরান তেগিন যেহেতু সেলজুক রাজ্য কায়েম করার চেষ্টা করতেছে, সেলজুকের আলামত নিয়ে রাষ্ট্র গঠন করার চেষ্টা করতেছে, সেহেতু সেলজুক রক্ত বা সেলজুক সেনাপতিদেরকে তার অনেক প্রয়োজন পড়বে। আর কনুর বে তো পূর্বে সেলজুকের কমান্ডার ছিল, সেটা তো আপনারা সকলেই জানেন। আর তাই স্বাভাবিকভাবেই কনুর বের সাথে যোগাযোগ করার চেষ্টা করবে, সেটা বুঝেই হয়তো বা ওসমান বে তাদেরকে নির্বাসনে পাঠিয়েছেন। এখানে বোরান বেও এটার সাথে গোপনীয়তার সাথে জড়িত আছেন কিনা সেটা বলতে পারছি না, বাট এটা যে ওসমানের একটা পরিকল্পনা সেটা অবশ্যই ক্লিয়ার হয়ে যাওয়ার কথা সবার কাছে। তো এখানে বোরান বে প্রবেশ করলে তাকে মেরে একদম উপর তলা থেকে নিচতলায় ফেলে দেওয়া হয়েছে। তবে হয়তোবা কনুর বের নির্দেশে তাকে মেরে ফেলা হবে না, তাকে এভাবেই ছেড়ে দেওয়া হবে। তো যাই হোক দর্শক, আমরা ট্রেলারে ফিরছি। ট্রেলারে আমরা দেখতে পাচ্ছি মালহুনাতুন, ফাতেমাতুন এবং ওসমান বে দাঁড়িয়ে রয়েছেন। এখানে মালহুনাতুন ওসমান বের হাতে একটি চিঠি দিয়েছেন। এখানে আমি যদি ভুল না করি তাহলে সম্ভবত মালহুনাতুনের সিরিজ থেকে বিদায় নেওয়ার সময় হয়েছে। আপনারা পূর্বেই শুনেছেন মালহুনাতুন গর্ভবতী, তার গর্ভের ইতিমধ্যে 7 মাস চলমান রয়েছে, তাই খুব শীঘ্রই তিনি সিরিজ থেকে বিদায় নেবেন। এখানে মালহুনাতুনের ফেসের এক্সপ্রেশন দেখে যতটুকু বোঝা যাচ্ছে মালহুনাতুন হয়তোবা হজে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। যাই হোক দর্শক, ট্রেলারের এরপর পর আমরা দেখতে পাচ্ছি আত্রানুস দুর্গে ইমরান তেগিন উৎসব পালন করতেছে। এটা সম্ভবত গুন্দুজ বেকে বন্দি করে তারা হয়তো খুব একটু আনন্দে ছিল, তাই লাফালাফি করতেছিল। কিন্তু ওসমান বে যখন ওই উচ বাজার দখল করে নেবে তখন তার সমস্ত আনন্দ পালাবে। তো ট্রেলার একদম শেষের দিকে আমরা চলে এসেছি। ট্রেলারের শেষের দিকে একটি গুরুত্বপূর্ণ সিন দেখতে পাচ্ছি। ওসমান বের সামনে কার্ডিনাল দাঁড়িয়ে রয়েছে। কার্ডিনালকে ধরে এনেছেন কোথা থেকে? উচ বাজার আক্রমণ করার সময় তাকে না মেরে সেখান থেকে আটক করে নিয়ে এসেছেন। এটা কিন্তু ওসমান বের একটি ট্রাম্প কার্ড। এই কার্ডিনাল কিন্তু খ্রিস্টানদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি, যার কারণে ইমরান তেগিন কার্ডিনালকে হারাতে চাইবে না। এর মানে হচ্ছে ওসমান বে কার্ডিনালকে গুন্দুজবের পরিবর্তে পালাবদল করতে চাইবে, মানে কার্ডিনালকে দিবে, গুন্দুজবেকে ফেরত আনবে, এইরকমটা হতে পারে। দর্শক, সব কিছু মিলে এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও সম্পর্কে আপনার মতামত কি এবং আমাদের প্রেডিকশনগুলো আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো দর্শক, দেখা হচ্ছে সোনালী অতীতের অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।